Happy birthday.
দাম দেখি 80 টাকা 60 টাকা, মাথা খারাপ।
আজকে তোমার হ্যাপি বার্থডে।
যেটা দেখোনি তুমি, সেটা ছিল বারুইপুরের পেয়ারা গাছ, বারুইপুরের পেয়ারা গাছ।
কি বলে? Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
আজকে তোমার কি?
হ্যাপি বার্থডে তো।
তোমার আজকে হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
তাহলে happy birthday.
Happy birthday.
Happy birthday. এত মুচু, এত মুচু দে। Happy birthday.
Happy birthday.
Good morning সবাইকে। সবাই আশা করি ভীষণ ভালো আছো। ভিডিওটা আজকের খুব স্পেশাল, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শুধু আমার মেয়েকে একটু সবাই আশীর্বাদ করে দেবে, ওই জন্য সুস্থ থাকে, ভালো থাকে। সকালবেলা বেরিয়ে গেছি একটু মন্দিরের উদ্দেশ্যে। আর দেখো এখানে হচ্ছে পার্সেল চলে এসেছে, এটা আমার মেয়েরই বার্থডে গিফট ওর পাপার তরফ থেকে। তো অনেকগুলোই কেনা হচ্ছে, মানে দিনের দিন তো আর পাওয়া যায় না, আগে পরে করে সব একটা একটা করে আসছে। তো যাই হোক, বেরিয়েই আগে পার্সেলটা আমরা পেয়ে গেলাম, নিয়ে নেব। এবার যাব মন্দিরে, আর আমার সাথে তোমরাও যাবে আর মায়ের দর্শন করবে, মনস্কামনা জানাবে। বাজে এখন 10টা, প্রায় 10টা বেজে গেছে। আরও সকালেই আমাদের আসার কথা ছিল, বাট হয়নি, যা হয় আর কি। চলো মায়ের কাছে চলে এসেছি, আর এবারে একটু ওপরে উঠে যাই, অঞ্জলি দেব। সকালবেলা রাজীব এসে সব যা নিয়মকানুন ছিল সব রাজীব একা এসে করে গেছে, আর এখন শুধু আমি আসলাম। একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, যদিও ঘরের লোকজন। চলো অঞ্জলিটা দিয়ে নিই।
পুজো দেওয়া হয়ে গেছে। এই তো রাজীব সকালে এসে পুজো দিয়ে গেছিলো, এখন শুধু অঞ্জলিটা দিলাম এসে। আর তোমরা দেখলেই যে মাকে কি সুন্দরভাবে শাড়িটা পরিয়ে সাজিয়েছে, আমি দু চোখ ভরে দেখলাম মাকে। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর একটু টিপ নিয়ে নিয়েছি, মেয়েকে গিয়ে পড়াবো বলে। আর এই যে আবার 12:30 নাগাদ আসবো। আর এখন কটা বাজে বলো তো? 10:42। চলো এখন বাড়ি যাচ্ছি।
বাড়িতে এসে দেখছি মার পুজো হয়ে গেছে ঘরের ঠাকুরকে। আর দেখো কি সুন্দরভাবে মা পুজো দিয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, ও তোমাদের বলাই হয়নি, আজ বৃহস্পতিবার 21শে নভেম্বর। আর ভিডিও করা হয়নি, ঘরে গিয়ে আবার আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে। আর চলো এই দেখো মৌসুমি, হচ্ছে ঐশী, আর ওখানে হচ্ছে মা, আর এইদিকে আমি, মেয়ে আর কাকিমা। কাকিমা হচ্ছে আমাদের পাশেই ফ্ল্যাটে থাকেন। তো বাবা পিছনে আসছে আর রাজীব বাইকে করে বাবানকে আর দাদাভাই তিনজনে বাইকে করে চলে যাবে। চলো তাহলে যাই মন্দিরে।
Thank you বলো, thank you বলো। এই যে দেখি, এই যে মামা, কে এটা চিনতে পারছো?
সেও মনে হয় চিনতে পারেনি, ওই জন্য হাঁ করে।
আর কেউ এসে, আর কেউ এসছে এখনো?
না, এখনো পর্যন্ত আমি এসছি, মানে আমাদের স্কুল থেকে এখনো পর্যন্ত আর কেউ আসেনি।
আসেনি এখন। আচ্ছা কোথায় গো ওরা? আমি তো বুঝতে পারছি না।
তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ, এখানটা কি লেগেছে?
এখনো এখন একটু ভালো আছে জানো।
এখানটা কি নখে ছিঁড়ে গেছে নাকি?
ও এই তো এখানে মন্দিরে চলে এসেছি, আর দেখা হচ্ছে একজন একজনের সাথে। আর এদিকে দেখো লাগাতে পারছি না, শাড়িটা ভুলে যাচ্ছে।
ভগবানের কাছে আজকের দিনে ভোগ নিবেদন করে সেই ভোগ কয়েকজনকে খাওয়ানো, নিবেদন করা, এটা একটা স্বপ্নের ব্যাপার। সত্যি ভগবান না চাইলে সম্ভব হতো না। ভগবানের আশীর্বাদ নিয়ে মেয়ের জন্মদিনটা পালন করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর তোমরাও আমার মেয়েকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে আমার আর সুস্থ থাকে।
মাকে আমি আজকে সকালে দেখেছি, তোমার মা আমাকে দেখেনি। ওই বাজার থেকে আসছে, আমার পেছনে ছিলাম না, এই যে আমাদের এই পেছনে যে এই যে এখানে আছে।
না, ধরো
ধরো ধরো ধরো, কারোর গিফট দিচ্ছে না। ধরো,
ও আজকে এত চুপচাপ কেন?
হ্যাঁ
এর মন খারাপ কেন?
সেটাই তো জিজ্ঞেস।
ম্যামকে ফোন করলাম, ম্যাম বলছে বেরোচ্ছে না। মাহিমা ফোন করলো, বলে আমি বেরোচ্ছি।
কারোরটা নিচ্ছিল না, তোরটা নিল। এ মা এখন নিচ্ছে, দেখ কি সুন্দর দাও।
ওইটা ভারী ছিল তো নিতে পারিনি।
কিয়ারা শাড়ি পরেছে দেখেছো? হ্যাঁ ভালো আছি। ছেলে
কোথায়? ও বাবা, বেনারসি পরে একদম।
কিয়ারা দেখো তোমার আন্টি।
বাবা কিয়ারা কি সুন্দর লাগছে।
ঘরে তো অনেক কাটপাট করে, এখানে
এই যে ম্যাম কিয়ারার মা।
ছোট্ট কিয়ারাকে নিয়ে এসেছি ওর জন্য।
ছোট্ট কিয়ারা কোথায়?
ওই যে, এই যে চিনতেই পারছি না তো ওকে।
দেখেছে? দেখো কেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর হাতে দিয়ে দে।
চলো আমি তোমাকে রেখে আসবো।
কাজল দি
দেখো তোমার আন্টি আর আমি নিয়ে এসেছি তোমার জন্য, ধরো পছন্দ হলে বলবে। ঠিক আছে? কথা বলছে, কথা বলছে, কথা বলছে, দেখো এখনই কথা বলছে।
এবার হচ্ছে আশীর্বাদ পর্বটা। আর মেয়ের শরীরটা একদমই ভালো লাগছে না মনে হয়, কেননা ও বুঝতে পারছি না কেন এরকম করছে আজকে। সকালবেলা থেকেও মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, সবাই মোটামুটি চলে এসেছে। আর স্কুলের সব ম্যামেরাও এসেছেন, আর স্কুলে সব বাচ্চা বাচ্চা যাদের মায়েদের বলা হয়েছিল ওনারাও এসেছে। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে আমি যে করতে পেরেছি, আর এই যে আজকের দিনটা যে এত সুন্দরভাবে আসবে সবাই একসাথে মিলে, মানে খুব ভালো লাগছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আশীর্বাদ পর্ব। আর কোনো রকম একটু আশীর্বাদটা শেষ করলাম। এখন প্রবলেম হচ্ছে ও খাবে কি, সবটাতেই একটু একটু ঝাল আছে। তো ওই চেষ্টা করছি 5 রকম যে ভাজা দিয়েছি সেই ভাজা দিয়েই আসলে দিদি একটুখানি কিছু খায়। তো খেতে চাইছে না বলে ঐশী একটু চেষ্টা করছে যদি ও পারে খাওয়াতে। তো যাই হোক, ও লাস্ট অবধি পারেনি। তো ওরই কথা মতো বললো যে মা আমি একটু মানে বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। তো সেই কারণেই আসলে বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করছি। আর ভাতটা না যথেষ্ট শক্ত, তো স্বাভাবিক সেটাই, যেহেতু ওর জন্য তো আর আলাদা করে করা হয়নি। আর ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আমি এই দিকটা মেয়েকে নিয়েই একটু ব্যস্ত আছি, ওদিকটা খুব একটা দেখতেও পাচ্ছি না। তো ওদিকটা রাজীব আছে, দাদাভাই আছে, বাবা মা আছে, ওদিকটা দেখছে। আর মৌসুমি আমার সাথেই আছে। তাড়াহুড়োর মধ্যে তোমাদের বলাই হয়নি কি কি ভোগ রান্না হয়েছে। সাদা ভাত, আলু ভাজা, ডাল, একটা ঘ্যাট, মানে 5 রকমের সবজি দিয়ে ঘ্যাট, শুক্তো, ডাল বললাম, আর আলু ভাজা বললাম, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি, আর মেন যেটা মায়ের ভোগ শোল মাছের টক, আর হয়েছে তোমার পোনা মাছ হয়েছে, পোনা মাছের এমনি আর কি ঝোল টাইপের, পায়েস, চাটনি, পাঁপড়, এই হয়েছে আসলে ভোগ আমাদের রান্না।
এদিকে দেখো অনেক রান্না বেঁচে গেছে, আমরা খেতেও বসে গেছি। আর এদিকে সব যে ভিক্ষুকরা রয়েছেন ওরা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কোনো নিয়ম নেই এদেরকে দেওয়ার, পারমিশন নেই, দিতে পারবে না তুমি খাওয়ার। তবুও ওরা দাঁড়িয়ে রয়েছে, তো খুব খারাপ লাগছে, এত রান্না বেঁচে গেছে। তো ওরা আর কি প্লাস্টিক নিয়ে এসেছেন ওনারা, তো ওনাদেরকেই আর কি যতটা পারছে রাজীব লুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু এখানে কোনো পারমিশন নেই। আর ওখানে দেখো সবাই খেতে বসে গেছে। তো যাই হোক, আমরাও বসে গেছি, রাজীব আর দাদাভাই পরে বসবে, এখন যেহেতু দিচ্ছে আমাদের খাবার। মেয়ের পায়েসটা বাবা মা কেউ খেতে পারবে না, তো তার জন্য কেউ খেলো না বলে এখন আমি এটাই আর কি মায়ের পবিত্র কুণ্ড সেখানে আমি দিতে এসেছি। ঠাকুরমশাই বলল পায়েসটা এখানে জলে দিয়ে দেওয়ার জন্য, তো এখানে আমি পায়েসটা দেবো। আর এই হচ্ছে সেই কুণ্ড যেখানে মা মানে শোল মাছ আর কি কেটে দেওয়া, কাটা শোল মাছ ফেলে দেওয়া হয়েছিল, আর সেই শোল মাছই জ্যান্ত হয়ে গেছিলো এই কুণ্ডুতেই। তো তারপর থেকে এই মন্দিরের অনেকগুলো ইতিহাস আছে আরও, তবে কোনো দিন চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। যাই হোক, এইখানে আর কি জলে দিয়ে দিলাম। চলো এবার ওপরে উঠি।
তাড়িয়ে দিচ্ছে। এসব বহুদূর এই নদী এইখানে পর্যন্ত ছিল, এই ঘরটার পিছনেই ছিল, আর তাকে তাড়িয়ে দিয়েছে অনেক দূর, তাড়িয়ে তাড়িয়ে চড়া হয়ে যাচ্ছে আর কি,
ও তাই? ও, আর এখন তো বাড়ি ঘর হয়ে গেছে।
লোকের বাড়ি ঘর হয়ে যাচ্ছে, আরও চড়া পড়ে যাবে। গিয়ে দেখে আসবি 10 টাকা দিয়ে, বলে জেটি ঘাট যাবো, নদী ঘাট।
শোল মাছ জ্যান্ত হয়ে গেছিল পুকুরে ফেলে দেওয়াতে, তারপর থেকেই এই ভোগ হচ্ছে শোল মাছ মায়ের।
বাস, মানে অনেক মহিমা আছে, তা না হলে এত মানুষ আসে, এত মানুষ কিছু পায় বলেই তো দৌড়।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এই দেখো এত খাবার সব নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখানে কোনো গরিব মানুষকে দেওয়া যাবে না। এই যে সব পরিষ্কার করবে বলে বাইরে সব নামানো হলো। এই যে ঠাকুর আমাদের।
মায়ের মন্দিরটা তোমরা আরেকবার করে ঘুরে দেখে নাও, আর আমরা সব গুছিয়ে টুছিয়ে বাড়ির দিকে রওনা দিই। আর একটা কথা বন্ধুরা, এই মন্দিরের অনেক ঐতিহ্য আছে, মায়ের অনেক মহিমা আছে, যেটা তোমাদের এক সময় নিশ্চয়ই বলবো। আর মা খুব জাগ্রত, মায়ের এখানে আসল ভোগ হচ্ছে শোল মাছের টক, এটাই মায়ের ভোগ। তো প্রত্যেক দিন অনেক মানুষ এখানে ভোগ গ্রহণ করে। তো যাই হোক, তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর রাত্রিরে যে ভিডিওটা হবে সেটা আর একটা ব্লগে দেবো, না হলে এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার আসছি নেক্সট ভিডিওতে।